তোদের ঘরেও ছেলে মেয়ে আছে, তোমাদের ঘরেও ছেলে মেয়ে আছে, পড়াশোনা করে।
ছাত্র ধর্মঘটকে কেন্দ্র করে এআইডিএসও ও টিএমসিপির সংঘর্ষে উত্তেজনা কোচবিহারে। কলকাতার বিকাশ ভবনের সামনে শিক্ষক শিক্ষিকাদের ওপর লাঠিচার্জের অভিযোগে সোমবার রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে এআইডিএসও। এ নিয়ে সোমবার কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সামনে পিকেটিং শুরু করেন এআইডিএসওর সদস্যরা। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ঢুকতে তারা বাধা দেন বলে অভিযোগ। এর কিছুক্ষণ পরই ঘটনাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় চত্বরে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সঙ্গে তুমুল সংঘর্ষ বাধে এআইডিএসওর সদস্যদের। এ নিয়ে বিশ্ববিদ্যালয় চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনায় আমাদের 11 জন আহত হন। এর মধ্যে 7 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও বিষয়টি নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সাধারণ সম্পাদক সায়নদীপ গোস্বামী বলেন, এআইডিএসও ছাত্রছাত্রীদের পাশে কখনোই থাকে না। এরা শুধু মাঝে মাঝে ধর্মঘট ডেকে ছাত্রছাত্রীদের লেখাপড়াকে বানচাল করতে চায়। এদিনও তারা বিশ্ববিদ্যালয়ে এসে সেই কাজ করছিল। তখন বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদ ঘটনার প্রতিবাদ করে, ওদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে।
তো সমাজ চুপ থাকতে পারেনি। তার প্রতিবাদে তারপরের দিনে আমরা রাস্তায় নেমেছি, প্রতিবাদ করেছি এবং আজকে আমাদের ছাত্র সংগঠন এআইডিএসওটাকে গোটা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটে ডাক দিয়েছিলাম। আজকে আমাদের কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা পিকেটিং করছিলাম, ছাত্র ধর্মঘট করছিলাম, সেখানে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে। তারা যে সরকারের যে দম্ভ, তার বিরুদ্ধে তারা আজকে তাকে হুমকি দিয়ে আজকে ছাত্রছাত্রীরা আজকে ইউনিভার্সিটিটাকে বয়কট করেছে এবং গোটা রাজ্য জুড়েই সর্বত্র ছাত্র ধর্মঘট সফল হয়েছে। তারপরে আমরা যখন ছাত্র ধর্মঘট করে ফিরছিলাম, কিছু তৃণমূলের কিছু বহিরাগত দুষ্কৃতী এবং কিছু স্কুলের স্টুডেন্টদেরকেও নিয়ে এসেছিলো যারা পড়াশোনা করে না, বা অনেক কাকুরাও এসেছিলো আর কি। তারা এসে আমাদের ওপর ব্যাপকভাবে, আমাদের এই মহিলারা, আমাদের ছাত্রী কর্মীরা আছে, তাদের ওপর তারা পুরুষরা এসে ব্যাপকভাবে আক্রমণ করে এবং আমরা প্রায় 11 জনের মতো আহত হয়েছি এবং একজন হসপিটালে ভর্তি হচ্ছে।
ক্লাস করতে গিয়ে দেখি ডিএসও এবং এসএফআইয়ের কিছু বহিরাগত দুষ্কৃতীরা তারা আমাদের রেজিস্ট্রার এবং আমাদের মতন সাধারণ স্টুডেন্টদের তারা বাধা দিচ্ছে। তাই সাধারণ স্টুডেন্টরা তাদেরকে বহিরাগত হিসাবে ইউনিভার্সিটি থেকে বার করে দিয়েছে।
গন্ডগোল হয়েছে, মারামারি হয়েছে।
দেখুন, মারামারি সাধারণ স্টুডেন্টরা দুষ্কৃতীদের মেরেছে, কারণ ইউনিভার্সিটি সাধারণ স্টুডেন্টদের জন্য, কোনো দুষ্কৃতীর জন্য নয়।
কলেজে ঢুকতে বাধা দিচ্ছে, কিন্তু এসএফআইটা তো পড়াশোনার সাথে যুক্ত নেই। তারা হয়তো এটা জানে না যে আগামী কিছুদিন পর এক্সাম রয়েছে এবং অনেক কয়েকটা ডিপার্টমেন্টের কলেজের আজকে হচ্ছে লাস্ট ডেট প্রজেক্ট জমা দেওয়ার। সেই প্রজেক্টটা না জমা দেওয়ার ফলে তারা ফেলও হয়ে যেতে পারে, তাদের একটা বছর নষ্ট হতে পারে। কিন্তু তাতে এসএফআই দুষ্কৃতীদের কিছু চায় না।
তারা শুধু যাচ্ছে ঝামেলা করতে, নিজের জোর খাটিয়ে বন্ড ডাকতে আর ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করতে। তাই তাদের বিরুদ্ধে আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদ দাঁড়িয়েছি এবং সাধারণ ছাত্রদেরকে সাহায্য করছি যাতে তারা কলেজে, ইউনিভার্সিটিতে গিয়ে নিজে ক্লাস করতে পারে, আগামী পরীক্ষাতে ভালো মতো রেজাল্ট করতে পারে।
একটা মারধরেরও ঘটনা হয়েছে।
মারধরের কোনো ঘটনা হয়নি। আসলে যা হয়েছিল, তারা বাধা দিচ্ছিল সাধারণ ছাত্রছাত্রীদেরকে যাতে তারা নিজের প্রজেক্ট জমা না দিতে পারে, আগামী পরীক্ষার জন্য প্রিপারেশন না নিতে পারে আর ক্লাস ঠিকমতো না করতে পারে। তাদেরই এই জিনিসটাকে আমরা সফল হতে দেইনি, সেটা নিয়ে একটু হালকা সংঘর্ষ হয়েছে। সাধারণ ছাত্রছাত্রীদের পাশে তৃণমূল ছাত্র পরিষদ সবসময় ছিল, আছে আর থাকবে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।